এটা আমাদের জন্য খুব গর্ব, বিশেষ করে আমাদের পাড়াতে সবাই খুব আনন্দিত আর কি।
খালি বাগডুমুর না, বহুলী ইউনিয়ন না, sirajganj না, বাংলাদেশের জন্য গর্ব।
সে গ্রামের লোকজনের জন্য অনেক কিছু করছে, মসজিদ করছে, মাদ্রাসা করছে, কবরস্থান করছে।
সোনার আমার এত ভালো, তারা আসলে পারে তাদের কোনো অহংকার দিমাগ নাই।
আল্লাহ যেন তা করে সুখ শান্তিতে রাখে, আল্লাহ যেন মানুষের খেদমত করবেন নাকি দেয়।
একজন ভালো মনের মানুষের অনেকগুলো গুণাবলী থাকে, যা পাওয়া যায় পরিবার থেকে, মা বাবার থেকে। ভালো মানুষ মানে হলো যে মানুষ নিজের জন্য যেমন ভালো থাকে, তেমনি অন্যদের জীবনেও শান্তি, আস্থা ও ভালোবাসা ছড়িয়ে দেয়। তেমনই একজন ভালো মানুষ আমাদের sirajganj এর বহুলী ইউনিয়নের বাগডুমুর গ্রামের আলহাজ আব্দুল মজিদ খানের ছেলে শরিফুল এম খান। পিতার আদর্শ বুকে ধারণ করে পুরো গ্রামে ভালোবাসা বিলিয়ে হয়ে উঠেছেন গ্রামবাসীর চোখের মণি।
তাকে দেখছি আমরা অনেক ভালো মানুষ। সে সবার সাথে সমান ব্যবহার করতো, সবাইকে খোঁজ খবর নিত, কেমন আছেন, কি সমাচার, মনে করেন যে ওই একবারে আন্তরিকতার সহিত সে কথাবার্তা বলতো। তার বাবা আরও অনেক ভালো মানুষ ছিল। সে গ্রামের লোকজনের জন্য অনেক কিছু করছে, মসজিদ করছে, মাদ্রাসা করছে, কবরস্থান করছে।
এত ভালোবাসের লোকজনকে, বিশেষ করে গরিব অসহায় দুস্থ লোকজন যারা, তাদেরকে ওরা মন থেকে খুবই ভালোবাসে এবং কার কি সমস্যা এটা নিয়ে ওরা তাদের সাথে আলাপ আলোচনা করে এবং তাদেরকে দেখা যায় যে ভালো অনুদান দেয়।
তারা ঈদের মধ্যে 3 বছর আগে ঈদের মধ্যে আসলে এসে পাড়া ধরে স্বল্প টাকা এমনি সমানে ছিটে খালি বেরিয়েছে। আর সবাইকে কেউ গরিব কেউ ধনী। আর আমার চাচা আসছিল যত মানুষের ঘর দূর দেওয়া, গরিব মানুষের ঘর নাই, তারপর ঘর দিয়ে দেওয়া, দেখেন ওই মসজিদ করছে, মাদ্রাসা করছে, ওই যে কবরস্থান করছে, হে সব কিছু। হে তার এই দেশের মানুষের নিয়ে হে তার কত গর্ব আছিল, হে যে যা কইছে হে তাক তাই দিছে।
তার পরিবার ধরে আমেরিকা থাকছে, আমেরিকায় প্রবাসী থাকছে, তাদের সবাই ভালো।
তিনি এখন শুধু গ্রামের মানুষেরই নন, মার্কিন বিমান বাহিনীর অন্যতম পদে পদোন্নতি পেয়ে হয়েছেন পুরো বাংলাদেশের গর্ব। মার্কিন বিমান বাহিনীর অন্যতম শীর্ষ পদে sirajganj এর সন্তান শরীফুল। sirajganj সদর উপজেলার বহুলী ইউনিয়নের বাগডুমুর গ্রামের আলহাজ ইঞ্জিনিয়ার আব্দুল মজিদ খানের ছেলে বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক কর্নেল শরিফুল এম খান পদোন্নতি পেয়ে brigadier general হয়েছেন। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীতে এই পদে উন্নীত হওয়া প্রথম বাংলাদেশি আমেরিকান তিনি। তার এই অসামান্য অর্জনে sirajganj সহ পুরো দেশ গর্বিত।
বাংলাদেশের একটা ছেলে আসলে আমেরিকার মতো জায়গাতে যায়, সেটা এত বড় পোস্টে থাকা, এটা আমাদের জন্য খুব গর্ব, বিশেষ করে আমাদের পাড়াতে সবাই খুব আনন্দিত আর কি।
এই ছেলেটা এত দূর যে চলে গেছে, ইনশাল্লাহ আমরা খুব আনন্দিত। হ্যাঁ, আমার সাধারণত এই গ্রামের ছেলে, হ্যাঁ, এত দূর যে আল্লাহ নিছে, আমরা খুব গর্বিত।
আনন্দিত, মানে খালি আমরা অনলাইনে টিভি সব জায়গায় দেখতেছি, খুব খুশি আছি।
মঙ্গলবার ২৬ আগস্ট ঢাকার মার্কিন দূতাবাসের ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে brigadier general শরিফুল এম খানকে অভিনন্দন জানানো হয়। পোস্টে বলা হয়, brigadier general Shariful M Khan American শ্রেষ্ঠত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত ও বাংলাদেশি আমেরিকান সম্প্রদায়ের জন্য এক পথিকৃৎ। মাতৃভূমি রক্ষায় ও যুক্তরাষ্ট্রের নিরাপত্তা জোরদারে তার নিষ্ঠা ও সেবার অবদান অনন্য। এর আগে গত ২০ আগস্ট যুক্তরাষ্ট্রের পেন্টাগনে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে শরিফুল এম খান সহ পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তাদের অভিষেক হয়। তার শপথ পাঠ করান যুক্তরাষ্ট্র স্পেস ফোর্সের Vice Chief of Space Operations General Sean Bratton. বর্তমানে তিনি গোল্ডেন ডোম ফর আমেরিকার স্টাফ ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করবেন। এর আগে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ২০২৫ সালের ১৩ জুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ৫৫ জন সামরিক কর্মকর্তাকে brigadier general পদে উন্নীত করার অনুমোদন দেন, যার মধ্যে শরিফুল এম খান অন্যতম। শিক্ষাজীবনে তিনি ১৯৯৭ সালে United States Air Force Academy থেকে পলিটিক্যাল সায়েন্সে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তী সময়ে তিনি Webster University, National Defense Intelligence College, School of Advanced Air and Space Studies, Naval War College, MIT O George town university সহ মার্কিন সামরিক ও বেসামরিক প্রতিষ্ঠানে একাধিক উচ্চতর ডিগ্রি সম্পন্ন করেন। তার অসামান্য কর্মজীবনে তিনি বহু সম্মাননা ও পদক লাভ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য Legion of Merit, Defense Meritorious Service Medal, Meritorious Service Medal, Joint Service Commendation Medal, Armed Forces Expeditionary Medal এবং Air and Space Achievement Medal. তার এই গৌরবোজ্জ্বল পদোন্নতি sirajganj তথা বাংলাদেশের জন্য এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে বলে মনে করছেন স্থানীয়রা।